হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ আছি। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। যেদিনকার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি দিনটি ছিল বাইশে ফেব্রুয়ারি শনিবার। আর আপনারা তো সবাই জানেন আমি আমার প্রেগনেন্সি জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি আর এখন আমার ফাইভ মান্থস রানিং। আগের সপ্তাহেই অভিষেক আমাকে বাড়িতে ছোট্ট করে একটা পাঁচ মাসের স্বাদ দিয়েছিল। আজকে আমাদের এক বন্ধুর বাড়িতে আছে নিমন্ত্রণ বেবি শাওয়ার উপলক্ষে, তো ওদের বাড়িতে যাব। ওরা থাকে ব্রেমেনে, যেতে অনেকটাই সময় লাগবে। সকাল সকাল উঠে আমার পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, নিজের ব্রেকফাস্টও করে নিয়েছি। কিন্তু এত সকালবেলা তো অতটা ভালো ব্রেকফাস্ট করতে পারিনি, তাই অল্প একটু বিস্কিট আর একটু ডিম সেদ্ধ সঙ্গে নিচ্ছি, যেতে যেতে ট্রেনে খেয়ে নেবো। আমরা উপলক্ষ হলেও আমাদের কিন্তু আরেক বন্ধু বান্ধবদেরও আমাদের সঙ্গে ইনভিটেশন আছে, তো আমরা সবাই একসঙ্গেই যাব। আর এই দেখুন বেবি শাওয়ারের এই কার্ডটা ওরা আমাদেরকে পাঠিয়েছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এত সুন্দর মিষ্টি করে কার্ডটা বানিয়ে লিজা পাঠিয়েছে। তো চলুন এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আর বকবক না করে বেরোনো যাক, নাহলে কিন্তু লেট হয়ে যাব। সেন্ট্রাল স্টেশনে যেতে হবে, কারণ আমরা যাব অন্য একটা শহরে। তো আমাদের হামবুর্গ থেকে ব্রেমেনের ডিস্টেন্স প্রায় ওই এক ঘন্টা দশ পনেরো মিনিটের মতো। তো এখন পৌঁছে গেছি আমরা, এখান থেকেই আমরা ট্রেন ধরবো আর ওদের সঙ্গে মিট করবো। ওই প্রবীর পদ্মা ওদের ফ্যামিলিও তো আসছে, একসঙ্গে মিট করে যাব। এই যে দেখতেই পাচ্ছেন বোর্ডে নটা পনেরোতে ট্রেনের টাইম। তো এখন বাজে ওই আটটা পঞ্চান্নর মতো, আমরা একটু আগেই পৌঁছেছি। এই ট্রেনটা ছেড়ে দিলে এই প্ল্যাটফর্মেই আসবে আমাদের ট্রেনটা। এখন সবাই পৌঁছেও গেছি, ট্রেনে উঠেও গেছি। এবার দেড় ঘন্টার পথ আরামসে বসতে বসতে যাব, গল্প করতে করতে। আর এই ছোট্ট মুগ্ধার সঙ্গে আমাদের বকতে বকতে কিন্তু সময় কেটেই যায়। ও ভীষণ ভালোবাসে আমাদেরকে। ও তো লোকজন এখানে খুব বেশি পায় না, আমাদের সঙ্গে যখনই মিট হয় ও খুব হ্যাপি হয়ে যায় আর এক্সাইটেড হয়ে যায়। যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি ব্রেমেন শহরে। সেন্ট্রাল স্টেশন থেকে এদের বাড়ি মাত্র দশ পনেরো মিনিট দূরেই। একটা ট্রাম নিয়ে নিয়েছি, ট্রাম স্টেশনটাও আবার ওদের বাড়ির একদমই কাছে, এক মিনিটের হাঁটা পথ। তো চলুন এখন বাড়ির দিকে যাই। আকাশের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ। পৌঁছেও গেছি আমরা, তো চলুন ভেতরে যাই।
हेलो हाय,
अरे अंदर तो चल।
पहले बाहर अंदर आओ, अंदर आओ, आओ दादा आओ, चलो
जैकेट पहनो,
সরি,
आराम से आराम से आराम से आ जाओ।
উফ, এসেই আমি ঝটপট করে শাড়িটা পরে নিলাম। শাড়িটা অ্যাকচুয়ালি আমি আমার বাড়ি থেকেই এনেছি, এতটা পথ আসবো বলে শাড়ি পরে আর আসিনি, নর্মাল ড্রেস পরে এসেছিলাম। এখানে এসে শাড়িটা পরে নিলাম। আর এরা আমাকে আজকে বেবি শাওয়ার উপলক্ষে পাঁচ রকমের মিষ্টি জাতীয় জিনিস বানিয়েছে। যেমন ওই ক্ষীর বানিয়েছে, যেটাকে আমরা বলি পায়েস, গাজরের হালুয়া, সুজি, তারপরে সিমাই, আর একটা ওদের রাজস্থানে খুব ফেমাস আইটেম চুরমা মিষ্টি। এই পাঁচ রকমের মিষ্টি বানিয়েছে। তো আমি আগে প্রথমে ঠাকুরকে ওইগুলোরই থেকে একটু একটু অল্প অল্প করে দিয়ে আগে একটু ঠাকুরের কাছে দিলাম, ঠাকুরকে খাইয়ে দিলাম, তারপর বললাম আমি খেতে বসবো। তো আমি একটু ইয়াররিং টিয়াররিং এগুলোকেও চেঞ্জ করে নিয়েছি, শাড়িটাও মোটামুটি করে একটা পরেছি ঝটপট করে। তো চলুন এবার আমি বসি। ওরা বললো এবার আমাকে বসতে, অনেক রকমের কিছু বানিয়েছে, দেখাচ্ছি একটু পরে, দাঁড়ান।
फोन
ॐ भूमिमङ्गलम् उदकमङ्गलम् अग्निमङ्गलं वायुमङ्गलं गगनमङ्गलं सूर्यमङ्गलं चन्द्रमङ्गलं जगतमङ्गलं जीवमङ्गलं देहमङ्गलं मनोमङ्गलम् आत्ममङ्गलं सर्वमङ्गलं भवतु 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 सर्वमङ्गलं भवतु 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 सर्वमङ्गलं भवतु भवतु भवतु।
आ जाओ मुग्धा, इधर आ जाओ।
ॐ भूमिमङ्गलम् उदकमङ्गलम् अग्निमङ्गलं वायुमङ्गलं गगनमङ्गलं सूर्यमङ्गलं चन्द्रमङ्गलं जगतमङ्गलं जीवमङ्गलं देहमङ्गलं मनोमङ्गलम् आत्ममङ्गलं मनोमङ्गलम् आत्ममङ्गलं सर्वमङ्गलं भवतु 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 सर्वमङ्गलं भवतु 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 सर्वमङ्गलं भवतु भवतु भवतु।
हमारे लिए भी लाना पड़ेगा। लेकर आओ हमारे लिए भी। कैश निकालना है। हाँ लिया।
आप उसको इधर से आओ।
आप है ना हल्का सा
राइट हैंड से अपने हाथ से खिला तो ज्यादा अच्छा।
कुछ भी एक, हाँ वो
लो,
मुग्धा मुग्धा भगवान का रूप है।
एक वाला डाल दो, ओ येलो वाला ठीक है, कुछ भी दो।
तो राइट हैंड से
मैं आपको देता हूँ।
ओम
हाँ
खीर खिला सबसे पहले।
भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं।
खीर है ना, सबसे पहले खीर अपने अपना खीर सबसे अच्छा वो माना जाता है।
तुमको लगा
मुझे मुझे
गिराना नहीं।
अच्छे से अच्छे से जाओ,
ओ वो आपको रमेश आया हुआ, एक मिनट मैं करता हूँ, गिरा देगी छोटू।
एक मिनट पहले दादा को लगाओ फिर
हाँ आप अच्छे से जाओ, अच्छे से खिलाओ।
दादा
आपको नहीं खाना,
आपको नहीं आ...
मुझे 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 बाबा तुम्हें भी खिलाऊंगी।
उनको खिलाना।
पूरा खिलाओ।
हम्म टेस्टी।
लेका लेका लेका।
हाँ अब मेरे को लगाओ। ओम भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धियो यो न प्रचोदयात्।
भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
ओम।
Thank you.
आपका बच्चा फूलो फलो और बहुत कामयाब है, स्वस्थ रहे और हमारे साथ बहुत खेले।
स्वस्थ रहे, स्वस्थ रहे,
लगाओ।
हाथ लगा आशीर्वाद लो।
ठीक है ठीक है।
हाँ
हाँ, मासी की तरफ से।
हाँ हाँ हाँ, अब तुम खिला देना रमेश जब खिलाओगे।
मासी की तरफ से।
हम्म हो गया बाबू, कितना मीठा है।
धीमहि धियो यो नः प्रचोदयात्।
একজন একজন করে এভাবে পাঁচজন আমাকে পরপর আশীর্বাদ করছে আর অল্প অল্প করে খাওয়াচ্ছে। মুগ্ধা যেহেতু সবচেয়ে ছোট্ট, তো ওর হাতেই আমাকে প্রথমে খেতে বললো, বাকিরা তারপরে টুকটাক করে খাইয়েই দেবে। এত সুন্দরভাবে রমেশ আর লিজা আয়োজন করেছে, আমি ভাবতেই পারিনি এত সুন্দর আয়োজন হবে। তারপর প্রবীর পদ্মা তো আমাদের সঙ্গেই এসছে। তো প্রবীর একজন ব্রাহ্মণ, তো নর্মাল ব্রাহ্মণ ফ্যামিলির, তো এত সুন্দরভাবে মন্ত্র পড়ছে। আমাদের নর্মালি বাঙালিদের এরকমভাবে মন্ত্র পড়ে করা হয় কিনা আমার তো ঠিক জানা নেই, কিন্তু ও সাইডে যখন মন্ত্র বলছে না, আমার এত লোম খাড়া হয়ে যাচ্ছিলো, ভীষণ সুন্দর লাগছিল, দারুণ সুন্দর করে এনজয় করলাম আমরা সবাই মিলে।
तो पीछे थापी देते हैं खड़े होते हैं तो
हाँ क्या था पिक?
हम्म, हैप्पी।
ऐसे आशीर्वाद का।
दोनों को साथ में देते हैं।
दादा को भी देते हैं।
बस अपना काम
नहीं नहीं ठीक है।
अब तुम आ,
रख के आ जाओ।
भगवान का आशीर्वाद ले लो।
लो आ जाओ,
भगवान के यहाँ पे रख लो,
यहाँ रख दो, यहीं रख दो, नहीं गिरेगा, इधर ही रख दो आराम से, कुछ नहीं होगा।
यहाँ ऊपर
ये बजरंग बली भूल चूक माफ करना।
আচ্ছা, এই যে পদ্মা যে আমাকে হেল্প করছে এখন, এও কিন্তু প্রেগনেন্ট, আমার থেকে দেড় মাস এগিয়ে, কিন্তু ওদের বাড়িতে বেবি শাওয়ারের নিয়ম নেই, তাই ও আমাদেরকে মানাই করে দিয়েছে কোনো রকম যেন আমরা আয়োজন না করি ওর জন্য।
अब कैसे होगा ये लो पायल, अब कर दो।
तुम इसको रख ही लो। धीरे।
मेरा एक फोन एक परसेंटेज बैटरी है वैसे भी।
हेलो, पता है यहाँ पे
कैसे हो तुम लोग?
यही रखना है ये सब।
আর এই দেখুন না, আমি ভিডিও কলে ব্যস্ত হয়ে গেছি। আমাদের যে আরেকজন বন্ধু বান্ধব ছিল না, চেতনার কৃপা, আপনারা হয়তো আগে ওকে ভিডিওতে দেখেছেন, তো ওরা এখন ইন্ডিয়া শিফট করে গেছে, ওরাও এখন ভিডিও কল করছিল। একসঙ্গে সবাই মিলে পুরো আয়োজনটা হয়েছিল, একসঙ্গে সবাই ওর উপস্থিতিতে হয়েছিল, এটা আমাদের ভীষণ ভালো লাগছিল। তো এখন আমাকে ওরা বললো আমি যেন আগে ঝটপট করে খাওয়াটা শুরু করি, আমি না শুরু করলে ওরা শুরু করতে পারছে না, দেরি হচ্ছে খেতে, সবার বড্ড খিদে পেয়েছে।
हाँ ओके, अभी अच्छा लगा, सही कर दिया ना।
अच्छा बना, हम लोगों से अलग। मैं खिलाऊं आपको?
बहुत अच्छा।
आ जाओ मुग्धा, इधर आ जाओ।
पंडित जी
और हमारे ना पंडित जी भी आ गए तो उससे पूरा वो महाराज वाली फीलिंग आ गई कि घर पे पंडित पंडित आया है, हवन हुआ है।
ये क्या है? ये बैठने के लिए था। लीजा खाना बहुत बढ़िया है।
छोड़ दे अच्छा है सच
अब आओ पंडित जी नीचे बैठो,
सच में।
में।
अपन दोनों साथ में खाएंगे आज।
तुम लोग भी आना।
प्रेम
আচ্ছা বলুন তো, সবাই একসঙ্গে থেকেও এভাবে একা একা খাওয়ার কি মজা আছে? তাই আমি অস্থির হচ্ছিলাম সবাই মিলে নিচে বসে পিকনিক স্টাইলে খাবো বলে। আচ্ছা, কী কী বানিয়েছে আপনাদেরকে তো বলা হয়নি। ওরা আমাকে প্রথমে বলেছিল বাঙালি স্টাইলে আমার জন্য বানাবে কিনা, তো আমি একদমই মানা করে দিয়েছি, বলেছি তোরা যেভাবে খাস সেভাবেই আমার জন্য কিছু বানাতে। তো বানিয়েছিল লুচি ছিল, ব্রকলি দিয়ে একটা পকোড়া ছিল, ঘুগনি ছিল, ডাল ছিল, সেই সঙ্গে পাঁপড় ভাজা ছিল পাঁচ রকমের। এছাড়াও আমি যেহেতু ভাত পছন্দ করি, আমার জন্য অল্প একটু ভাত রেখেছিল, আর রায়তাও ছিল, সেগুলো আর দেয়নি, যেহেতু পাঁচ রকম আইটেম দিতে হয় সামনে, তো পাঁচ রকম পদই আমাকে সামনে সাজিয়ে দিয়েছিল। আর পাঁচ রকমের ফল, মিষ্টি, এগুলো তো ছিল, মিষ্টি জাতীয় কী কী বানিয়েছে আগেই বলেছি আপনাদের। তো চলুন এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া করে না আমরা একটু বাইরে বেরিয়েছিলাম।
স্টার্ট। ও ও
ওদের বাড়ির পাশে একটা নদী, তো সেইখানেই আমরা একটু গেছিলাম হাঁটতে। এসে চাটা খেয়ে এবার বেরোবো আমরা, অনেক বেলা হচ্ছে, আমাদেরও বেরোতে হবে।
बाय पायल,
बाय बाय। कितना
thank you आने के लिए।
thank you पायल आने के लिए, thank you दादा आने के लिए।
लीजा ने बोला।
তো এখন বাজে পাঁচটা, আমরা বেরোচ্ছি এবার। আমাদের সেন্ট্রাল স্টেশন থেকে ট্রেন আছে সাড়ে পাঁচটায়, তো আমাদের বাড়ি ফিরতে ফিরতে ওই প্রায় আটটার মতোই বাজবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর বেবির জন্য অনেক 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 আশীর্বাদ দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Bye bye.